প্রতিটি দেশের নিজস্ব পুলিশ বাহিনী থাকলেও অপরাধী যদি দেশ ছেড়ে অন্য কোথাও পালিয়ে যায়, তখন দরকার পড়ে আন্তর্জাতিক পুলিশের। এই দায়িত্বই পালন করে ইন্টারপোল। ইন্টারপোল গঠিত হয়েছে যাতে বিশ্বজুড়ে পুলিশ বাহিনীর মধ্যে তথ্য বিনিময় সহজ হয় এবং একে অপরকে অপরাধ দমনে সহযোগিতা করতে পারে। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘের পরেই। ইন্টারপোলের প্রধান কার্যালয় ফ্রান্সের লিওনে। ইন্টারপোলের ইতিহাস প্রায় 100 বছরের। 1914 সালে প্রথম আন্তর্জাতিক পুলিশ কংগ্রেস হয় আর 1923 সালে অস্ট্রিয়ায় প্রতিষ্ঠিত হয় ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন। পরে 1956 সালে এর নাম হয় ইন্টারপোল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়েছিল, তাই যুদ্ধের পর তা পুনর্গঠন করা হয় এবং এটি নিরপেক্ষ ও অরাজনৈতিক সংগঠন হিসেবে কাজ শুরু করে। ইন্টারপোলের নিজস্ব কোনো পুলিশ নেই। তারা শুধুমাত্র তথ্য, প্রযুক্তি ও সমন্বয়ের মাধ্যমে সদস্য দেশগুলোর পুলিশকে সহায়তা করে। ফ্রান্সের সদর দপ্তর ছাড়াও সিঙ্গাপুর, আর্জেন্টিনা, কেনিয়া, ক্যামেরুন সহ বিভিন্ন দেশে অফিস আছে। 24 ঘন্টা সক্রিয় একটি গ্লোবাল কমান্ড সেন্টারও রয়েছে। প্রতিটি সদস্য দেশে ইন্টারপোলের একটি ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো বা এনসিবি থাকে। বাংলাদেশে এটি সিআইডি এর অধীনে পরিচালিত হয়। ইন্টারপোলের ডাটাবেজে রয়েছে নিখোঁজ ব্যক্তি, চুরি হওয়া গাড়ি, জাল পাসপোর্ট এবং অস্ত্র পাচার সংক্রান্ত তথ্য। সদস্য দেশগুলো এসব তথ্য যে কোনো সময় ব্যবহার করতে পারে। অপরাধীদের ধরতে ইন্টারপোল বিভিন্ন রঙের নোটিশ জারি করে। সবচেয়ে আলোচিত রেড নোটিশ, যার মাধ্যমে একজন পলাতককে যে কোনো দেশে গ্রেফতার করা যায়। এছাড়া রয়েছে blue, green, yellow, black, purple ও অরেঞ্জ নোটিশ, যা বিভিন্ন ধরনের সতর্কবার্তা ও তথ্য সংগ্রহের কাজে ব্যবহৃত হয়। তবে ইন্টারপোল নিজে কাউকে গ্রেফতার করতে পারে না। এটি কেবল তথ্য দিয়ে সদস্য দেশগুলোর মধ্যে সমন্বয় করে। সংস্থাটি কোনো রাজনৈতিক, সামরিক বা ধর্মীয় বিষয়ে কাজ করে না, যদিও কিছু দেশে এর অপব্যবহারের অভিযোগ আছে। বাংলাদেশ 1976 সালে ইন্টারপোলের সদস্য হয়। এখানে এনসিবি ঢাকা নামে একটি ইউনিট রয়েছে, যা আন্তর্জাতিক অপরাধীদের শনাক্ত, রেড নোটিশ জারি এবং বিদেশ থেকে ফিরিয়ে আনার কাজ করে। উদাহরণ হিসেবে বলা যায়, কেউ বাংলাদেশ থেকে অর্থ আত্মসাৎ করে বিদেশে পালিয়ে গেলে আদালতের নির্দেশে এনসিবি ঢাকা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে পারে। পরে সেই ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়। এখন পর্যন্ত 62 জন বাংলাদেশের নামে রেড নোটিশ জারি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।